নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের উনিশশো পঁচানব্বই সালের একটা কমেমোরেটিভ কয়েন দেখাবো। ফেরোসিক স্টিলের এক টাকার এই কয়েন আরবিআই মিন্টেজ করে ইন্ডিয়ার তিনটে মিন্ট থেকে, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। এই কয়েনের ওজন হচ্ছে four point eight five gram, twenty five millimetre circular coin. কয়েনটি স্কোয়ার কয়েন, তিনটে মিন্ট থেকে যে মিন্টেজ হয়েছিল তিনটে মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, স্বাভাবিক কারণে এই কয়েনের দাম বেশি, কিন্তু কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে বর্তমানে কিন্তু বিইউ কন্ডিশনের যদি কয়েন হয় তাহলে কিন্তু সেই দামে বিক্রি হয় না। তো আমি কয়েনটা আপনাদের দেখাবো, দেখাবার আগে একটা কথা বলে রাখি, আমি এই যে বিইউ বা ইউএনসি কয়েন আপনাদের বলি, আপনারা অনেকেই আমার কাছে কয়েন নিয়ে আসেন, আমি জানি আপনাদের কিছু করার নেই, আপনাদের বাড়িতে ছিল হয়তো কয়েনগুলো বা কোথাও থেকে হয়তো আপনারা একটু কম দামে কিনে আমাদের কাছে নিয়ে এসেছেন। তো আপনারা যে ধরনের কয়েনগুলো আমাদের কাছ থেকে আমাদের কাছে নিয়ে আসেন তার মধ্যে বিইউ কন্ডিশনের কয়েন পাওয়া কিন্তু খুব দুষ্কর। তাই আমি কয়েনটা আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি, তারপরে এর দাম ইত্যাদি বিষয়ে আলোচনা করব। কয়েনটি আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে তামিল কনফারেন্সের কয়েন। আমার হাতে যে কয়েন দেখছেন বিইউ টাইপের কয়েন, এটা বোম্বে মিন্টের কয়েন, স্টিলের কয়েন, পুরো ছবির মতো একদম সব কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে, লেখা ইত্যাদি। এই ধরনের কয়েন হলে বন্ধু দাম নিয়ে কখনোই কোনো কালেক্টর চিন্তা করে না। তাই এই কয়েনের ডিমান্ড আজ আছে, কাল থাকবে এবং আগামী দিনেও এই কয়েনের ডিমান্ড আরও বাড়বে। তো বন্ধু, আমি আপনাদের তামিল কনফারেন্স কয়েনের যে কোয়ালিটি দেখালাম, এই ধরনের কোয়ালিটি যদি আপনারা কালেকশন করতে পারেন তাহলে এর দাম অনেকটাই পাবেন। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা আগে আমি বলে নিই, পরে মার্কেটের দাম আলোচনা করব। তিনটি মিনিটের কয়েনের দাম একই, দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, আমি যে ধরনের কয়েন দেখালাম এটা ইউএনসি বিইউ টাইপের কয়েন। এই কয়েন পঞ্চাশ টাকা নয় বন্ধু, এই কয়েন তার থেকে আরও বেশি, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকা প্রতি পিস এই কয়েন মার্কেটে বিক্রি হবে এবং হচ্ছে বর্তমানে। ঠিক এই ধরনের কয়েন কালেকশন করতে হবে। আর আপনারা যদি ইউজড কয়েন, ঘষা মাজা, ড্যামেজ কয়েন এগুলো নিয়ে আসেন, বিক্রি হবে, কিন্তু ওই চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, তার বেশি কিন্তু আপনারা পাবেন না, এটা মনে রেখে দেবেন। তাই ইউজড কয়েনের একরকম দাম আর আনইউজড কয়েনের আর একরকম দাম হয়, এটা সবসময় আপনারা মনে রাখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।